এই ফেরেশতারা, তোমরা তোমাদের পুরাতন পোশাকগুলো, পুরাতন কাপড় চোপড়গুলো খুলে ফেলো, নতুন পোশাক পরো, নতুন সাজে সুসজ্জিত হও। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হুরদেরকে ডেকে বলবেন, এই জান্নাতি হুরেরা, তোমরা তোমাদের যেই পুরাতন পোশাক পরে আছো, যে স্বর্ণ অলংকার গুলো পরে আছো, ওগুলো খুলে ফেলো। আজকের থেকে পবিত্র মাহে রমজান শুরু হয়েছে, তোমরা নতুন সাজে সুসজ্জিত হও। জান্নাত ফেরেশতাদেরকে ডেকে বলবে, ফেরেশতারা, জান্নাতের সকল পুরাতন সাজসজ্জাগুলো খুলে ফেলো, আমার বান্দাদের জন্য জান্নাতকে আবার নতুন করে সাজাও। এই রমজানে আল্লাহ তাআলা জান্নাতকে নতুন করে সাজায়, আর রমজানে আমরা আমাদের জীবনটাকে নতুন করে যদি সাজাইতে পারি তাহলে কেমন হবে? অ্যাডজাস্ট হয়ে যাবে না? অ্যাডজাস্ট হয়ে যাবে কিনা? কি আমরা কি পারছি নিজেদের জীবনটাকে নতুন করে সাজাইতে? পারি নাই। কিন্তু আজকের থেকে নিয়াত করব, আজকের থেকে নিয়াত করে নিতে পারি না। দেখেন, নিয়াত করতে আলেমরা কেন বলে? আপনি আমি যখন ভালো কোনো নেক কাজ করার জন্য নিয়াত করব, তো নিয়াত করার সাথে সাথে ফেরেশতারা আপনার আমার আমলনামায় সওয়াব লিখতে শুরু করবে। সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি কোনো বান্দা গুনার কাজ করার জন্য নিয়ত করে, তার আমলনামার মধ্যে গুনাহটা লেখা হয় না, গুনাহ লেখা হয় না। শুধু তাই নয়, বান্দা যদি গুনার কাজ করেও ফেলে, বান্দা যদি গুনার কাজ করেও ফেলে, যখন ফেরেশতা গুনাহ লিখতে যায়, ডান পাশের ফেরেশতা কিরামান কাতিবিন, বাম পাশের ফেরেশতা, এই দুই ফেরেশতার নাম হইল কিরামান কাতিবিন। কি নাম জোরে বলেন? কিরামান কাতিবিন। এই দুই ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন বান্দার আমলনামা লেখার জন্য। বান্দা কখন কোন জায়গায় কি করে, ভালো করে না মন্দ করে, গুনাহ করে না নেকি করে, সব পাই টু পাই এই দুই ফেরেশতা লেখার জন্য আপনার আমার সাথে সর্বক্ষণ থাকে। বান্দা যখন গুনার কাজ করে ফেলে, ডান কাঁধের ফেরেশতা যখন গুনাহটা লিখতে যায়, বাম কাঁধের ফেরেশতা হাতটা ধরে বসে। সুবহানাল্লাহ বলেন। বাম কাঁধের ফেরেশতা হাতটা ধরে বলে, ভাই, আল্লাহর বান্দার গুনাহটা এখনো লিখো না, দেখো আমার আল্লাহর বান্দা তওবা করে নাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখ, একটু অপেক্ষা করো ভাই, দেখো আল্লাহর বান্দা তওবা করে কিনা, একটু অপেক্ষা করো। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পরে আবার যখন বাম পাশের ফেরেশতা গুনাহটা লিখতে যায়, ডান পাশের ফেরেশতা হাত ধরে বলে, ভাই আরেকটু অপেক্ষা করো, দেখো আল্লাহর বান্দা তওবা করে নাকি। সুবহানাল্লাহ। এইভাবে আবার কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। আবার ডান পাশের ফেরেশতা যখন গুনাহ লিখতে যায়, বাম পাশের ফেরেশতা হাতটা ধরে বলে, ভাই আর একটু অপেক্ষা করো, দেখো আমার আল্লাহর বান্দা তওবা করে নাকি, একটু অপেক্ষা করো, দেখো তওবা করে কিনা। এত দয়ালু আল্লাহ তাআলা তাদেরকে করে বানাইছেন, গুনাহটা লিখতে চায় না, কিন্তু নেকির কাজ করার নিয়ত করার সাথে সাথে ফেরেশতা লেখা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার আপনার প্রতি কত দয়ালু, কত দয়ালু। আপনি আমি কখনো ভাবছি, কখনো চিন্তা করে দেখছি সেই আল্লাহর ইবাদত করব না, ইবাদত করব কার? সেই আল্লাহ যে রমজানের রোজা রাখার জন্য দিলেন, সেই রমজানের অবহেলা করতেছি আমরা। এর থেকে ওই যে আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যে ব্যক্তি রমজান পাওয়ার পরে জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, মানে ওই ব্যক্তির চাইতে বড় হতভাগা কপাল পোড়া দুনিয়ার জমিনে আর কেউ নেই। আমরা আসলে সেই দলে যেতে চাই? আমরা কি সেই দলে যেতে চাই? আমরা হতভাগা কপাল পোড়ার দলে যেতে চাই না, আমরা আল্লাহর দলে থাকতে চাই। কার দলে? আল্লাহর দলে থাকতে চাই, নেককারদের দলে থাকতে চাই, সালেহিন সাদিকিন বান্দাদের সঙ্গে আমরা থাকতে চাই, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এমনি করে যখন ওই যে ফেরেশতা গুনাহ লিখতেছে, লিখার দায়িত্ব, ফেরেশতারা গুনাহ লেখে না, এমনি ভাবে করে চব্বিশটা ঘন্টা অতিবাহিত হয়ে যায়। কত ঘন্টা? চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়ে যায়। এরপরে ফেরেশতারা গুনাহ লেখে, এরপরে ফেরেশতারা গুনাহ লেখে, কিন্তু চব্বিশটা ঘন্টা বান্দার জন্য অপেক্ষা করে যে বান্দা তওবা করে কিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, প্রত্যেকটা বনি আদম গুনাহ করবে, প্রত্যেকটা বনি আদম ভুল করবে, কিন্তু ওই বনি আদমের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বোত্তম বনি আদম হলো ওই বনি আদম, যেই বনি আদম ভুল করার পরে, গুনাহ করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে নেবে, আমি আল্লাহর কাছে তওবা করবে, অনুতপ্ত হবে, অনুশোচনা করবে। ওই বনি আদম হলো আমি আল্লাহ তাআলার কাছে প্রিয়, আমি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ভালো।
তাহলে আমরা ভুল করেছি বিগত দিনে, বিগত দিনে কি করেছি? ভুল করেছি। অনেক গুনাহ আমার আপনার দ্বারা সংগঠিত হয়ে গেছে, ঠিক না? কত গুনাহ নিজের অজান্তে করে ফেলেছি, কত গুনাহ চোখের দ্বারাই করে ফেলেছি, কত গুনাহ জবানের দ্বারাই করে ফেলেছি, কত গুনাহ হাতের দ্বারাই করে ফেলেছি, কত গুনাহ পায়ের দ্বারা করে ফেলেছি জানি না, কত গুনাহ অন্তরে অন্তরে পরিকল্পনা করার দ্বারা হয়ে গেছে জানি না। এই সকল গুনাহ থেকে আজকে আপনি আমি তওবা করব। রাজি আছি না? তওবা করব তো? কেমন তওবা করবেন? খাঁটি তওবা, অন্তরের অন্তরস্থল থেকে তওবা। তওবা করি আমার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আজকে খাঁটি তওবা করব, খাঁটি তওবা করব। রাজি আছেন সবাই? আজকের এই মোনাজাতে তওবা করে জীবনের সমস্ত গুনার কথাগুলো স্মরণ করে আল্লাহ তাআলার কাছে কান্না করে এই আজকে জুমার নামাজ থেকে আমরা বের হব ইনশাআল্লাহ। আর নিয়ত করব যে বাকি জীবনে আল্লাহ তাআলা যে কয়দিন আপনাকে আমাকে বাঁচায় রাখেন গুনার কাজ করব, গুনার কাজ করব, নিজের সজ্ঞানে গুনার কাজ করব, নেকের কাজ নেকের কাজও করবেন না, গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়বো না, গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়বো না। রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে রমজান কি করে? আপনার আপনার জীবনের গুনার ময়লাগুলো জ্বালায় পোড়ায় ছারখার করে দেয়। দেখেন রমজান লিখতে কয়টা অক্ষর লাগে জানেন আপনারা? পাঁচটা অক্ষর। কয়টা অক্ষর? র, মিম, দদ, আলিফ, নুন, পাঁচটা অক্ষর। কয়টা অক্ষর? পাঁচটা অক্ষর। আল্লাহ পাক রব্বুল আলামিন র দিয়া রমজানের প্রথম দশ দিন লিখছেন রহমত। প্রথম দশ দিন কি? রহমত। তাহলে প্রথম দশ দিন শুধু রহমত, এরপরে মাগফিরাত নাজাতে যায় রহমত থাকবে না, বিষয়টা কিন্তু এরকম না। মাগফিরাত নাজাতেও আল্লাহ পাকের রহমত থাকবে। আল্লাহ পাকের রহমত কি থাকবে। দ্বিতীয় দ্বিতীয় অক্ষর হইল মিম। দ্বিতীয় অক্ষর কি? মিম। মিম দিয়া হইল মাগফিরাত। মিম দিয়া কি? মাগফিরাত। মাগফিরাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সবচাইতে বেশি ক্ষমার ঘোষণা দিয়েছেন। বান্দাদেরকে আল্লাহ তাআলা সবথেকে বেশি ক্ষমা করে থাকেন। বাকি দিনে মাগফিরাত থাকবে না এমনটা না, বাকি দিনেও মাগফিরাত থাকবে, আল্লাহ তাআলার ক্ষমা থাকবে। আর শেষ অক্ষর হইল রমজানের শেষ অক্ষর হইল নুন। শেষ অক্ষর কি? নুন। নুন দিয়া হইল নাজাত। নুন দিয়া কি?
নাজাত। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আর শেষ দশ দিন হইল নাজাত। এই নাজাতের দশ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে নাজাত দিয়া জান্নাতি বান্দায় রূপান্তরিত করবে। জাহান্নাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নাজাত দিয়া জান্নাতি বান্দায় রূপান্তরিত করবে। সুবহানাল্লাহ। মাঝখানে দুইটা অক্ষর থেকে যায়। কয়টা অক্ষর? দুইটা অক্ষর থেকে যায়। একটা হইল দদ আর একটা হইল আলিফ। দদ আর আলিফ দিয়া হইল জামিন। কি জামিন? আমরা জেলখানায় যাওয়ার পরে, জেলে যাওয়ার পরে, পুলিশে ধরে নিয়ে যাওয়ার পরে আমরা তাকে জামিন দিয়ে নিয়ে আসি। জামিন শব্দের অর্থ হইল জিম্মাদার। জামিন শব্দের অর্থ কি? জিম্মাদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য জিম্মাদার হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য কি হয়ে যায়? জিম্মাদার হয়ে যায়। কোন বান্দার জন্য? যেই বান্দা এই রমজানের হেফাজত করবে। কি করবে? রমজানের হেফাজত করবে, অর্থাৎ এই রমজানে রোজা রাখবে, সিয়াম পালন করবে, তারাবি পড়বে, এরপরে পাঁচ ওয়াক্ত তো আছেই, পাঁচ ওয়াক্ত কি আছেই, রমজানের প্রত্যেকটা আমলকে পাই টু পাই আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জামিনদার হয়ে গেলাম, ওই বান্দার আর কোনো টেনশন নেই। আল্লাহ যেই বান্দার জামিনদার হয়ে যায় সেই বান্দার আর কোনো টেনশন আছে? আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে যেই কথাগুলো বলেছেন, এই কথার বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরো কিছু কথা আছে, যেই কথাগুলোকে বলা হয় হাদিসে কুদসি। কি বলে? বলেন বলেন, হাদিসে কুদসি। এই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। রোজা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, সিয়াম একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আর সিয়ামের প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের মতন বাদশা যদি আমার আপনার জন্য প্রতিদান হয়ে যায়, তাহলে সেই প্রতিদানটা কেমন হবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী পক্ষ থেকে যদি আপনাকে আমাকে একটা গিফট দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়, হাদিয়া দেওয়া হয়, তাহলে প্রধানমন্ত্রী যেমন তার হাদিয়াটাও হবে তেমন। কথা বলেন ঠিক না? প্রধানমন্ত্রী যেমন হাদিয়াটা হবে তেমন, চেয়ারম্যান যেমন হাদিয়াটা হবে তেমন, মেম্বার যেমন হাদিয়াটা হবে তেমন, উপজেলার চেয়ারম্যান যেমন হাদিয়াটা হবে তেমন, এমপি সাহেব যেমন হাদিয়াটা হবে তেমন, মন্ত্রী যেমন হাদিয়াটা হবে তেমন, যিনি আহকামুল হাকিমিন, সমস্ত বাদশার বাদশা, তিনি যখন আপনাকে আমাকে হাদিয়া দিবেন, সেই হাদিয়াটা ছোটখাটো কোনো হাদিয়া হইতে পারে না। সেই হাদিয়াটা হবে পৃথিবীর সব থেকে উত্তম, সর্বোত্তম হাদিয়া।
তার চাইতে বড় আর কোন হাদিয়া আছে? তাহলে এই রমজানে আমার আপনার কর্তব্য দায়িত্ব কি? দায়িত্ব কিছু আছে না? আছে না নাই? কিছু দায়িত্ব আর কর্তব্য আছে। এক নাম্বার দায়িত্ব পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। দুই নাম্বার দায়িত্ব সিয়াম পালন করতে হবে। তিন নাম্বার দায়িত্ব তারাবি পড়তে হবে। চার নাম্বার দায়িত্ব ইফতারি। ইফতারির দায়িত্ব নাই মনে হয়। এখানে ইফতারির লিস্ট পরিপূর্ণ হয়েছে? এখনো পরিপূর্ণ হয়নি?
পরিপূর্ণ হয়নি।
এখনো তিরিশ দিনের ইফতারির লিস্ট পরিপূর্ণ হয়নি, দুঃখজনক কথা। স্থানীয় ভাইরা যারা আছেন আমার কথায় কষ্ট নেবেন না। রোজাদারের ইফতারি করাইলে কি ফজিলত আমরা অনেকে কম বেশি শুনেছি এবং জানি, কিন্তু কেন করাইতে চাই না? আমার তো মনে চাই যে আমি তিরিশ রমজানের তিরিশটা দিন যদি কোনো কম করে হইলেও কোনো এক আল্লাহর বান্দাকে যদি ইফতারি করাইতে পারতাম তাহলে অনেক ভালো কিছু করতে পারতাম, ঠিক না? এই যে আমরা সম্মিলিতভাবে যে ইফতারের আয়োজন করি এটা অনেক ভালো। সম্মিলিতভাবে ইফতারের আয়োজন করলে কি সহজ হয়ে যায়, কষ্ট লাঘব হয়ে যায়। আমার একার উপরে যদি একশো জনের ইফতারির দায়িত্ব চাপায় দেওয়া হয়, আমার কাছে যদি সম্পদ না থাকে, আমার যদি অর্থের সংকট থাকে, তাহলে আমার জন্য কষ্ট না? তো সম্মিলিতভাবে যদি দেওয়া হয় তাহলে কি কষ্ট হয়? সবাই সব পেয়ে যায় না? সব কি সব হইল রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বেশি কিছুর দরকার নাই। শোনো উম্মত, বেশি কিছুর দরকার নাই। যদি তুমি তোমার সাধ্যের ভিতরে এক গ্লাস পানি আর একটা খেজুর খুরমা দিয়াও যদি আমার কোন উম্মতকে ইফতার করাইতে পারো, তাহলে ওই রোজাদার সারাদিন রোজা রেখে যেই পরিমাণ সওয়াব অর্জন করেছে, তুমি ইফতার করা সেই পরিমাণ সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। ইফতার করাইতে আমাদের বিশাল আয়োজন করতে হবে। বিশাল আয়োজন করা লাগে না ভাই, নিয়াতের উপরে খুলুস। আপনি যেরকম নিয়াত করবেন সওয়াবটা তো আপনি সেরকম পাবেন। আর যদি তৃপ্তি সহকারে ইফতার করাইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা। তৃপ্তি সহকারে যদি বান্দাকে ইফতার করাইতে পারো তাহলে তো অনেক ভালো। কিন্তু তৃপ্তি সহকারে করানোর সক্ষমতা আমার নাই, তাহলে আমি অন্তত পক্ষে কম করে হইলেও একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়ে একজন আল্লাহর বান্দাকে ইফতার করাইতে পারি না। এখানে কতজন হয় ইফতারিতে আমার ধারণা নাই, জানা নাই কেমন হয় এখানে লোক,
উপরে ষাট,
ষাট সত্তর প্লাস, তাই তো এরকম হয়।
নিচে চল্লিশ।
তাহলে একজনের পক্ষে যদি সম্ভব না হয় সাথে আরেকজনকে নিয়ে করা। এখানে কি তিরিশ ঘর মানুষ নাই? আরো বেশি আছে মনে হয়, হিসেব করলে হ্যাঁ, তাহলে সবার তো আর আর্থিক অবস্থা সমান না, সবার আর্থিক অবস্থা সমান, কারোর ভালো কারোর একটু মন্দ।
চল্লিশ
তাহলে আমরা যদি সমন্বয় করে ইফতারের আয়োজনটা করি তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আয়োজন হয়, ঠিক না? তাহলে এখনো পর্যন্ত যারা নাম লেখান নাই, যে সকল জায়গাগুলোতে ফাঁকা রয়ে গেছে, আজকে আমরা নামটা লেখাই দিব ইনশাআল্লাহ। ইফতারির জায়গা আমরা পূরণ করে আমরা সুন্দরভাবে ইফতারি দিব, যাতে করে এখানে বিশেষ করে পথচারীর লোকজন ইফতারি করে। আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। অনেক দূর থেকে একজন মানুষ এখানে জার্নি করতেছে, চিন্তা করতেছে অমুক জায়গায় একটা মসজিদ আছে, ওখানে যে ইফতারি করব, এ আশায় কিন্তু অনেক মানুষ আসে, দূর দূরান্ত থেকেও মানুষ যাতায়াত পথে আপনাদের এখানে ইফতারি করতে আসে। আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা ইফতারি করাবেন। আর ইফতারির ফরমটা, ইফতারির তালিকাটা আজকে আমরা পরিপূর্ণ করে নেব ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
হয়ে যাবেন ইনশাআল্লাহ, হয়ে যাবেন, হয়ে যাবেন, হয়ে যাবেন।
কোন কোন দিন বাকি আছে?
ওটা আমাদের ভিতরে আছে, অসুবিধা নেই, এখন আর প্রকাশ করতে হবে না।
আচ্ছা,
ভিতরে একটু চাপ দাও, লোক একটু চাপ দাও।
সামনের কাতারে আরো দু একজন ঢুকে লোক, জায়গা সংকুলন হচ্ছে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে রমজানের তাৎপর্য, রমজানের ফজিলত আমরা শুনলাম। এই রমজানের মধ্যে আমাদের আরো কিছু কাজ আছে, রমজানের মধ্যে আমাদের আরো কিছু কাজ আছে, যেমন সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর আছে না, চিনেন কাকে দিতে হয় আর কে দেয়? সদকাতুল ফিতর, যাকাত। যাকাতের নেশাব সবার উপরে না, কিন্তু সদকাতুল ফিতর এটা সবাই দিতে হয়, ঠিক না? এখন আমরা এমন ব্যক্তিকে সদকাতুল ফিতর দিয়ে আসি যে এই ব্যক্তি সদকাতুল ফিতর নিয়ে ঈদের দিন সিনেমা দেখতে যায়। আমার জানা আছে এরকম বহু সদকাতুল ফিতরের টাকা নিয়ে ঈদের দিন সিনেমা দেখতে যায়, সদকাতুল ফিতরের টাকা নিয়ে বিড়ি কিনে খায়, বুঝলেন না? এরকম আমার জানা আছে বহু, এই জন্য বললাম। সদকাতুল ফিতর মনে করেন আমার ফ্যামিলিতে চারজন সদস্য আছে, আমি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মা, এই চারজনের উপরে সদকাতুল ফিতর আমাকে আদায় করতে হবে। আমাকে যখন এই চারজনের উপরে সদকাতুল ফিতর আদায় করতে হবে, খুলনা জেলা ইমাম পরিষদ সদকাতুল ফিতর ধরছে এবছর আশি টাকা করে। কত? আশি টাকা করে ধরছে। আমরা আমাদের বাজারে, আমাদের এই যে বাজার আছে কাতিয়ানাংলা বাজার অথবা বটিয়াঘাটা বাজার, এখানে আমরা আটার দাম যাচাই করে সেই অনুপাতে আমরা সদকাতুল ফিতর নির্ধারণ করে আমরা সদকাতুল ফিতর দিয়ে দিব। ইমাম পরিষদ যে আশি টাকা করে ধরছে, এটা খুলনার বাজার যাচাই করে ইমাম পরিষদ ধরছে। যদি আমাদের সাধ্য থাকে আশি টাকা করে দেওয়ার, আমরা আশি টাকা করে দিব।
কি করেন? রাজি আছেন তো সবাই? সদকাতুল ফিতর সবাই আদায় করবেন তো ইনশাআল্লাহ। এমন ব্যক্তিকে সদকাতুল ফিতর দিবেন যেই ব্যক্তি সদকাতুল ফিতর গ্রহণ করবে এবং সে নেক কাজ করে। কি কাজ করে? নেক কাজ করে, ভালো কাজ করে। আপনার সদকাতুল ফিতরের টাকা দিয়ে বিড়ি কিনা খাবে না, সিনেমা হলে সিনেমা দেখতে যাবে, অথবা মোবাইল ফোনে এমবি ঢুকায় সিনেমা দেখবে, বুঝছেন? এরকম ব্যক্তিকে দেখে সদকাতুল ফিতর দিবেন। বিশেষ করে যে সকল মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, কি বোর্ডিং? লিল্লা বোর্ডিং, অর্থাৎ যেখানে এতিমদের ভরণ পোষণ দেওয়া হয়, এতিমদের ভরণ পোষণ দেওয়া হয়, গরিব অসহায়রা হচ্ছে আপনার এই সদকাতুল ফিতর পাওয়ার যোগ্য ব্যক্তি। গরিব অসহায় এতিম যারা, তারা হলেন সদকাতুল ফিতর গ্রহণ করার জন্য যোগ্য ব্যক্তি। আপনার আত্মীয়দের ভিতরে যদি এরকম যোগ্য ব্যক্তি থাকে, আপনি তাকে আগে সদকাতুল ফিতর দিবেন। তবে জাকাতের মাসআলা ভিন্ন। জাকাতের মাসআলা কি ভিন্ন? হ্যাঁ, জাকাতও দেওয়া যাবে, তবে নিজের মা বাবাকে না, নিজের মা বাবাকে জাকাত দেওয়া যাবে না। তবে অন্য কোনো আত্মীয় স্বজন, আমার আমার অর্থ আছে কিন্তু আমার ভাইয়ের অর্থ নাই, আমার ভাই অনেক দূর দিনে আছে, আমি আমার ভাইকে জাকাতের অর্থ দিয়ে সহযোগিতা করতে পারব, কিন্তু পিতামাতাকে জাকাতের অর্থ দিয়ে সহযোগিতা করা যাবে না, স্ত্রীকে জাকাতের অর্থ দিয়ে সহযোগিতা করা যাবে না, বুঝছেন? তো জাকাতের মালে নেশাব সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ যদি ঈদের দিন সকাল পর্যন্ত আমার আপনার ঘরে মজুদ থাকে, অথবা মূল্য টাকা, এই পরিমাণ টাকা যদি আমার আপনার ঘরে থাকে, তাহলে আপনাকে আমাকে জাকাত দিতে হবে। তো জাকাত যাদের উপরে ফরজ হয়েছে তারা তো হিসাব করে জাকাত দেয়ই না। হিসাব করে জাকাত দেয়? হিসাব করে জাকাত কয়জন দেয়? বর্তমান সমাজের মানুষ জাকাত দেওয়াটাকে জরিমানা মনে করে। আল্লাহ।